একবার এক কৃষ্ণ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করে, হে প্রভু, এ জগতে অনেক ভক্ত আছেন যারা সব সময় আপনার পূজা করে, আপনাকে দিন রাত স্মরণ করেন, আপনার প্রার্থনা করে, কিন্তু অনেক সময় এরকম দেখা যায় তার কোনো বিপদে আপনি তাকে রক্ষা করেননি, তাকে চরম দুর্দশার মধ্যে পড়তে হয়েছে, চরম সংকটের মধ্যে পড়তে হয়েছে। আপনি চাইলে তাকে সেই বিপদ থেকে রক্ষা করতে পারতেন, তার দুঃখ কষ্ট দূর করতে পারতেন, কিন্তু আপনি তা করেননি কেন প্রভু? সবাই তো আপনাকে দীন বন্ধু বলে জানে, তাহলে কেন অনেকে আপনাকে ডাকা সত্ত্বেও, প্রার্থনা করা সত্ত্বেও আপনি তাদের দুঃখ কষ্ট দূর করেন না বা তাকে বিপদ থেকে রক্ষা করেন না? এরকমটা কেন প্রভু? এই প্রশ্নের উত্তরে ভগবান বলেন, তোমাকে বুঝতে হবে ভক্ত আর ভগবানের সম্পর্কটা কী রকম। যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবেন, তখন সে মনে করে আমি সর্বদা তার সাথে আছি। তখন সেই ভক্তের সমস্ত কাজের সাক্ষী আমি, তার সমস্ত কর্ম আমাকে স্মরণ করে তারপরে করে। আর যে ভক্ত আমাকে সাক্ষী মেনে কর্ম করে, তখন সে চাইলেও কোনো খারাপ কাজ করতে পারে না, কারণ আমি তার সাথে সর্বদা থেকে তাকে সকল কুকর্ম থেকে বিরত রাখি। যখন সেই ভক্ত আমার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, আমার ওপর থেকে সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে ভক্তের দূরত্ব বাড়লেই সে পাপ কাজ করতে শুরু করে। অহংকারের প্রাচীর তুলে সে তখন আমাকে আড়াল করে রাখে। আর সেই সময় অসহায়ের মতো দেখা ছাড়া আমার আর কিছুই করার থাকে না। এইবার ভক্ত জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনার ভক্ত যখন অহংকারের বেশে পাপ কর্মে লিপ্ত হয়, তখন কেন আপনি তাকে ওই কাজ করতে বিরত রাখেন না? কেন তাকে পাপ করা থেকে সরিয়ে আনেননি?
আপনি চাইলেই তো ফিরিয়ে নিয়ে আসতে পারে। এই প্রশ্নের উত্তরে, ভক্তের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানুষ হলো স্বাধীন জীব। শুধু মানুষ কেন, এ জগতের সমস্ত জীবই স্বাধীন। কিন্তু মানুষ আরও বেশি স্বতন্ত্র। তার বিবেক, বুদ্ধি ও মনুষ্যত্ব আছে। তাই তাদের স্বাধীনতার ওপর ভগবানও হস্তক্ষেপ করতে পারে না। এটাই জগতের নিয়ম। মোহ, মায়া, অহংকারের বশীভূত হয়ে মানুষ তার পাপের বোঝা বাড়িয়ে চলে। বহু মানুষ ভগবানের কাছে প্রার্থনা করে, কিন্তু সে সম্পূর্ণভাবে প্রভুর চরণে সমর্পণ করতে পারে না। তার ভেতরে আত্ম অহংকার বোধ শেষ হয় না। ফলে সে প্রার্থনা করলেও কোনো ফল লাভ করতে পারে না। তাই আত্ম অহংকারের কারণে মানুষ যখন বিপদে পড়ে, তখন সে ভাবে আমি নিজেই এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবো। যখন সে নিজে থেকেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারে না, তখন সে অন্যের সাহায্য চায়। যখন অন্যের সাহায্যতেও বিপদ কাটে না, তখন মনে পড়ে ভগবানের কথা। যেমন দ্রৌপদী সব সময় ভগবানকে স্মরণ করত, কিন্তু যখন দুঃশাসন তার কক্ষে গিয়ে তাকে অপমান করতে লাগলো, তখন দ্রৌপদী ভগবানকে স্মরণ করেননি। যখন দুঃশাসন দ্রৌপদীকে চুল ধরে টানতে টানতে সভা কক্ষে নিয়ে আসে, তখনও ভগবানকে স্মরণ করেননি। যখন তার বস্ত্রহরণ করা শুরু হলো, তার তখন কোনো উপায় না থাকায় সে ভগবানকে স্মরণ করল এবং স্মরণ করা মাত্রই ভগবান তার সম্মান রক্ষা করল। তাই ভগবানকে পেতে হলে সম্পূর্ণরূপে ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে। যে নিজেকে সম্পূর্ণরূপে ভগবানের ওপর নির্ভর করতে পারে এবং মন থেকে বিশ্বাস করে যে ভগবান তার প্রার্থনা শুনেছেন, তার প্রার্থনাতে ভগবান অবশ্যই সাড়া দেন। আর যাদের প্রার্থনার মধ্যেও আত্ম অহংকার ভাব থাকে, মনে সংকোচ থাকে, সে হাজার প্রার্থনা করলেও ভগবানের ডাকে সাড়া দেন না। এই রকম একজন ভক্ত ছিলেন যে ভগবানকে খুব ডাকতো, ভগবানের ধ্যান করত। এমনকি সে সংসারের মোহ মায়া ত্যাগ করে গভীর জঙ্গলে গিয়ে ধ্যান করত।
কিন্তু তাতেও ভগবান তার প্রার্থনায় সাড়া দিচ্ছিল না এবং তার মনস্কামনা পূর্ণ করছিল না। সে একদিন ভগবানকে জিজ্ঞেস করে, হে প্রভু, আমি সব কিছু ছেড়ে দিয়ে রাত দিন তোমার ডাকছি, তাও কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না? কেন আমার মনস্কামনা পূর্ণ করছো না? আসলে এই ভক্তটার খুব ইচ্ছা ছিল সে জলের ওপর দিয়েই হাঁটবে এবং সেই কারণে সে নিজের সংসার ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে নদীর পাশে একটি ঘন জঙ্গলে তপস্যায় মগ্ন হন এবং একটি বিশেষ মন্ত্র জপ করতে থাকে। সেই নদীর পাড়েই একটি পরিবার থাকতো। তারা একবার ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা ওই ভক্ত সাধককে দেখতে পেল। তারা গিয়ে তাকে প্রণাম করে। তখন সাধক তাদের বলে, আমি এক সাধনায় নিমগ্ন হয়েছি, কিন্তু রোজ খাবার খুঁজে বেরোনোর জন্য জঙ্গলে ঘুরে বেড়াতে হয়। যদি তুমি একটু করে দুধ ফল বাটিতে করে পাঠিয়ে দাও, তাহলে আমি সেই খেয়ে সাধনা করতে পারি। ফলে আমার আর খাবার খুঁজতে গিয়ে সময় নষ্ট হবে না। সেই পরিবারের মহিলাটি তাতে রাজি হয়। রোজ মহিলাটি নদীর পাড়ে এসে সেই ভক্ত সাধককে খাবার দিয়ে যেত, আর সেই সাধু কোনো সময় নষ্ট না করে তাড়াতাড়ি খেয়ে আবার সাধনায় বসত। এই রকমই একদিন আকাশ খুব মেঘলা হয়। সেই দিন সেই মহিলা নিজে না এসে তার মেয়েকে দিয়ে খাবার পাঠায় এবং মেয়েকে বলে দেয় যে সে সাধুকে বলতে আজ হয়তো খুব বৃষ্টি হবে, তাই হয়তো কাল নদীর পার করে খাবার দিতে যাওয়া সম্ভব হবে না। সেই মেয়েটি তার মায়ের কথা মতোই সেই কথা সাধুকে বলে। সাধু তখন বলে, তোমার কোনো ভয় নেই, যদি খুব বৃষ্টি হয় তাহলে তুমি এই মন্ত্রটি জপ করতে করতে জলের ওপর দিয়ে হেঁটে চলে আসবে। এবং সেই বিশেষ মন্ত্রটি মেয়েটির কানে কানে বলে দেয়।
সেই দিন রাতে প্রবল ঝড় বৃষ্টি হয়। পরের দিন মা তার মেয়েকে যেতে বারণ করে, কিন্তু মেয়ে বলে, সাধু বাবা বলেছে মন্ত্র জপ করলে জলের ওপর দিয়ে হাঁটা যায়, আমি এই মন্ত্র জপ করতে করতে জলের ওপর দিয়ে হেঁটে নদী পার হয়ে যাব, তুমি চিন্তা করো না মা। কিন্তু তাই হলো। সে মন্ত্র জপ করতে করতে নদী পার করে এসে ভক্ত সাধুকে খাবার দিল। মেয়েটি জলের ওপর দিয়ে হেঁটে এসেছে শুনে সাধু খুব আনন্দিত হয়। সে ভাবতে থাকে তার সাধনা এবার ফল হয়েছে। সে মেয়েটির পেছন পেছন নদীর পাড়ে আসে এবং দেখে সত্যিই মেয়েটি মন্ত্র জপ করতে করতে নদী পার হয়ে যায়। সেই সাধু তখন খুব আনন্দের সাথে সেও সেই মন্ত্রটি জপ করতে করতে নদী পার হতে যায়, কিন্তু ভক্ত সাধুটি নদীতে পা দিতেই ডুবে যায়। সে কোনোভাবে সাঁতার কেটে পাড়ে উঠে আসে এবং মনের দুঃখে সেই দিন আর কোনো সাধনা না করে শুয়ে পড়ে। সে ভাবতে থাকে তার সাথে এই রকমটা কেন হলো। এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে দেখে কে যেন তাকে বলছে, মেয়েটি জলের ওপর দিয়ে হাঁটতে পারলো, তুই পারলি না, কারণ তুই শুধু মন্ত্রটি জপই করে গেছিস, মন্ত্রটির ওপর তোর কোনো বিশ্বাস জন্মায়নি। কিন্তু মেয়েটিকে একবার বলাতেই এই বিশ্বাস এসে গেছে যে এই মন্ত্রটি বললে জলের ওপর দিয়ে হাঁটতে পারবো, কিন্তু তুই শুধু মন্ত্রটি জপই করেছিস, মন্ত্রটির ওপর কোনো বিশ্বাস করিসনি, তাই তোর এত বছরের তপস্যা বিফল হলো। এই স্বপ্নটি দেখা মাত্রই তার ঘুম ভেঙে গেল এবং সে how how করে কাঁদতে থাকে। সে ভাবতে লাগলো, সত্যিই তো তার তো মাঝে মাঝে মন্ত্রের ওপর অবিশ্বাস জন্মেছে। সে মাঝে মাঝেই ভেবেছে আমি এই মন্ত্রে জলের ওপর দিয়ে হাঁটতে পারবো তো। তার এই অবিশ্বাসের কারণেই আজ তার এই দুর্দশা। তাই বন্ধুরা, বিশ্বাসটাই হলো আসল।
কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনেকেই প্রার্থনা করে, কিন্তু সেই প্রার্থনাতে সম্পূর্ণ বিশ্বাস থাকে না, ফলে তার প্রার্থনায় ভগবান সাড়াও দেন না। কিন্তু যার প্রার্থনায় পূর্ণ বিশ্বাস থাকে তার প্রার্থনা ভগবান অবশ্যই শোনেন। তাই যখনই প্রার্থনা করবে এক মনে একান্ত গুরু চিত্তে ডাকবেন, তাহলেই দেখবেন ভগবান আপনার ডাকে সাড়া দেবেন, আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।